নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল খেতে আমরা কিন্তু ভীষণই পছন্দ করি, আর এই রান্নাটি শীতকালীন সবজি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তাই আজ আমি চলে এসেছি ভেজ ডালের রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি বাটিতে একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা ভেজে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন ডালটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডাল হালকা সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। ডালটা এখন সেদ্ধ করে নেব, তার জন্য তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নেব। ডালটা তিন থেকে চারবার জল বদলে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব সামান্য নুন, দেব দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপের মতো জল দিয়েছি। এখন ডালটা সেদ্ধ করে নেব। একই সাথে দিয়ে দেবো কিছু মটরশুঁটি বা কড়াইশুঁটি, যাতে এটাও ডালের সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন সব কিছু মিশিয়ে চাপা দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডালটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, ডাল কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডাল একদম গলে গেলে খেতে ভালো লাগে না, একটু গোটা গোটা রেখে সেদ্ধ করলে খেতে বেশ ভালো লাগে, তাই আর সেদ্ধ করব না। সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে, দেব ছোটো চামচের এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি ছোটো ছোটো দুটো দারচিনির স্টিক, দেব দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা অর্ধেক করে ছিঁড়ে দিচ্ছি। এখন মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। গোটা মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে মশলাগুলো আলাদা পাত্রে তুলে রাখবো, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলো আলাদা পাত্রে নামিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেল একদম গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়াইয়ে তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চিমটে সাজিরে আর এক দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এখন মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব।
মশলা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব ফুলকপির টুকরো। আমি এখানে বেশ কিছুটা ফুলকপি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, এখন সেটাই একটু ভালোভাবে ভেজে নেব। ফুলকপিটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব ছোট ছোট করে টুকরো করে নেওয়া গাজর আর বিনস। আমি এখানে ছোট একটা গাজর আর পাঁচ ছটা বিনস ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। এখন এগুলোও ফুলকপির সাথে ভালোভাবে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজার সময়ই ওপর থেকে সামান্য দিয়ে দেবো একটু নুন, যাতে ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে যায়। এখন নুনের সাথে সবজিগুলো মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক মুঠো কুচনো কাজু আর এক মুঠো কিশমিশ। তবে কাজু আর কিশমিশের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন কাজু কিশমিশও সবজির সাথে একটু হালকা করে ভেজে নেব। সমস্ত সবজির সাথে কাজু কিশমিশও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ গুঁড়ো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা কিন্তু বুঝে শুনেই দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, কারণ ডালটা সেদ্ধ করার সময়ও আমি কিছুটা নুন দিয়েছিলাম আর সবজিগুলো ভাজার সময়ও আমি খানিকটা নুন দিয়ে ভেজেছিলাম। এখন সব কিছু মশলা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। সবজির সাথে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখন মুগ ডালের সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে সবজি মিশিয়ে নিচ্ছি, কিন্তু এতে একটু জলের প্রয়োজন আছে, নাহলে আরও খানিকটা ঘন হয়ে যাবে। তাই দিয়ে দিলাম আরও দু কাপ মতো জল। তবে আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই রকম পরিমাণ হিসেবেই জল দেবেন। দু কাপ জল দিয়ে ভালোভাবে সবজির সাথে ডালটা মিশিয়ে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
প্রায় দশ মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু এখন খুব সুন্দর রান্না হয়ে গেছে। রান্নাটাও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ওপর থেকে ছড়িয়ে দেব ভেজে রাখা গুঁড়ো করে নেওয়া মশলা আর দিয়ে দেবো এক চামচ ঘি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা পরিবেশন করে নেব। দেখুন, রান্নাটা আমি এখন পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।